মানুষ যত ধরনের জ্ঞানী হোক না কেন, যত চালাকি হোক না কেন, অন্যায় করার পরে ওটার কিছু না কিছু প্রমাণ রেখে যায়। অন্যায় করার পরে, অপরাধ করার পরে কিছু না কিছু ত্রুটি তার থেকে যায়, যেটা দিয়া আল্লাহ তাআলা বিচার করবেন, যেটা দিয়া দুনিয়াবাসীও বিচার করতে পারে। কিছু প্রমাণ এমন থেকে যায় যেইগুলা দিয়া মানুষের বিচার করা যায়। তো মানুষ যত চালাই হোক, চালাকি হোক না কেন, যত চালাকি হোক না কেন, যতই চাক্ষুষ্মান হোক না কেন, যতই চতুর হোক না কেন, অন্যায় করার পরে কিন্তু কিছু ত্রুটি তার থেকে যায়। যেমন ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা রাস্তা দিয়া চলতেছিল, আল্লাহ তাআলা এদেরকে এত জ্ঞানী বানাইছেন, এত জ্ঞানী বানাইছেন যে রাস্তা দিয়া যাওয়ার সময় রাস্তার উপরের দাগ দেখা বইলা দিত যেখান দিয়া কি গেছে। তো কিতাবের ভিতরে আসছে, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে ফেলে দশ ভাই রাস্তা দিয়া যাইতেছে। বাবাকে কিছু বলতে হবে, বাবাকে বুঝাইতে হবে, নিজের ভাইকে কুয়ার ভিতরে ফেলে দিয়েছি, এটা একটা অন্যায়, ঠিক না ঠিক? তো বাবাকে তো সান্ত্বনা দিতে হবে, বুঝাইতে হবে। এই জন্য নিজেরা নিজেদের দেমাগের ভিতরে, মাথার ভিতরে শখ আঁকতেছে যে কিভাবে বোঝানো যায়। তো রাস্তা দিয়ে অতিক্রম করতেছে, কত জ্ঞানী আল্লাহ তাআলা তাদেরকে বানাইছেন, ওই জিনিসটা আমি বোঝানোর জন্য এই কথাগুলি উল্লেখ করছি। রাস্তা দিয়ে যাইতেছে, তো এক ভাই বলতেছে যে এই রাস্তা দিয়ে একটা গাবি গেছে, একটা গাবি গেছে। আরেক ভাই বলতেছে যে এই রাস্তা দিয়ে যেই গাবি গেছে ওই গাবি সাত আট মাসের গাবি, বাচ্চা বেটে। আরেক ভাই বলতেছে যে এই গাবিটার এক চোখ কানা, চোখে দেখে।
তো এই রাস্তা দিয়া এমন এক মুরব্বী যাইতেছিল যার গরু চুরি হয়েছে বা হারায় গেছে। তো তাদের বর্ণনা এই গরুর মালিকের গরুর সাথে মিলা গেছে। তো গরুর মালিক দৌড়ে সামনে যায় রাস্তা আটকায় দিছে যে তোমরা আমার গরু কোথায় রাখছো, তোমরা আমার গরু চুরি করছো। না, আমরা গরু চুরি করি নাই, তোমরা যেই বর্ণনা দিছো আমি পিছন থেকে আর শুনছি, আমার গরু এই ধরনেরই, সুতরাং তোমরা গরু চুরি করছো, তোমরা চোর। ইয়াকুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা বলতেছে যে না, আমরা চোর না, আমরা নবীর বংশধর, নবীর পরিবারের লোক, আমরা চুরি করতে পারি না, আমরা চুরি করি নাই। তো চুরি করে নাই সত্য কথা, কিন্তু বর্ণনা তো মিলে গেছে। তো এক কথাই দুই কথা, তর্ক বেজে গেল। শেষ পর্যন্ত গরুর মালিক বলতেছে চলো বাদশার দরবারে, বিচার হবে, তারপরে ফয়সালা হবে। বাদশার দরবারে চলে গেলেন। বাদশাহ চেহারা দেখা বুঝছে যে এরা সবাই ক্ষুধার্ত, এদের খাবারের দরকার। তো বাদশাহ হুকুম দিলেন যে বিচার পরে হবে, আগে খাবার হবে। যে আগের যুগের মানুষের কিছু স্বভাব এমন ছিল যে মেহমান আসলেই সামনে কিছু দিত, ঠিক না ভাই? ঠিক, এটা খুব ভালো ছিল। এখন মানুষ গেলে তো খাবারের অপেক্ষা করতে করতে তো সর্বনাশ হয়ে যায়। আগে আমরা দাদারে দেখছি যে মেহমান ঘরের ভিতরে ঢুকছে তো সামনে কিছু পানি, চিরা, মুড়ি এগুলা দিচ্ছে, কারণ এই লোক কখন খাইছে কোনো কিছুই তো জানা নাই। তো এটা খাক, কিছু পেটটা ঠান্ডা করুক, তারপরে খাবার হইলে তো খাবে। কিন্তু এখন এটা নাই, এখন এটা নাই। মেহমান আসছে তো খাবারের জন্য অপেক্ষা করতে করতে একেবারে প্রাণ নাশ, জীবন চলে যা চলে যায় এমন একটা ভাব হয়ে যায়। এখানে রসুলের তরিকা হইল মেহমান আসলে কিছু সামনে দেওয়া, যাই থাকে ঘরের ভিতর তো সামনে দিয়ে দেওয়া, তারপরে মেহমানের আপ্যায়ন করা। আবার মেহমানদের চরিত্র অন্যরকম হয়ে গেছে। সর্বপ্রথম মুড়ি দিলে সে বলবে যে ব্যয় বাড়িতে আসলাম, মুড়ি দিল আগে, সমালোচনা শুরু করে দেবে, যার কারণে কষ্ট করতে হয়, ঠিক না ভাই?
তো বাদশাহ বলতেছেন যে আগে খাবার দাও, বিচার পরে হবে, খাবার আগে দিয়ে দাও। তো খাবার দিছে, খাবার খাইতেছে, তো এক ভাই বলে ফেলছে যিনি রুটি বানাইছে সে অসুস্থ। বাদশাহ শুনতেছে কথা। কিছুক্ষণ পর আরেকজন বলে ফেলছে যে এই রাজ্যের বাদশার জন্মের সমস্যা আছে। তো বলেন তো দেখি এখন অবস্থাটা কি হবে? যদি এই যুগ থাকতো তাহলে সাথে সাথে সে গ্রেপ্তার হয়ে যেত, ঠিক না বেঠিক? এই যুগে তো রাজা বাদশাদেরকে, সরকার প্রধান বা তার আত্মীয় স্বজনদেরকে কেউ যদি সামান্যও সমালোচনা করে তাকেও জেলখানায় যেতে হয়, ঠিক না বেঠিক? তাকেও জেলখানায় যেতে হয়। বাদশার সমালোচনা করবে এমন ক্ষমতা এখন আর কেউ রাখে না। কিন্তু আগে বাদশাদের সমালোচনা সঙ্গে সঙ্গে হইত। যেমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন, কাপড় ওনারটা একটু লম্বা জব্বার মতো। একজন মুসল্লি দাঁড়ায় গেছে যে হে আমিরুল মুমিনিন ওমর, যে আপনার কাপড় এত লম্বা হইল কি করে? যেই পরিমাণ কাপড় আপনি বন্টন করছেন সবার কাপড় তো সমান হওয়ার কথা, তা আপনার কাপড় লম্বা হইল কি করে? এটা আগে শুনতে চাই, তারপরে খুতবা হবে। এমন সাহস কি এই বর্তমানে আছে কারো? না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যেমন এক টুকরা কাপড় পাইছি, আমার সন্তানও এক টুকরা কাপড় পাইছে, দুইজনেরটা জোড়া দিয়া লম্বা বানাইছে। তো এক ভাই বলে ফেললেন এই রাজ্যের বাদশার জন্মের সমস্যা আছে। তো বাদশাহ মাথা নত করে দিলেন। খাবার দাবার শেষ করে বিচার কার্য শুরু করার জন্যে রাজ দরবারে গেলেন। যাওয়ার পরে বিচার শুরু হয়ে গেল। বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমাদের বিরুদ্ধে গরু চোরের অভিযোগ, তোমরা যে বর্ণনা দিছ ওই বর্ণনার সাথে গরুওয়ালার গরুওয়ালার গরুর যে সুরত, যে আকার আকৃতি, ওটা মিলে গেছে।
বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমাদের একজন বলছো যে এই রাস্তা দিয়া একটা গাবি গেছে, গাবি না যায়া বলদ তো যাইতে পারত,
বাদশাহ জিজ্ঞেস করলেন, তোমাদের একজন বলছো একটা গাভী গেছে, গাভী না যায়া বলদ তো যাইতে পারত,
তো এই রাস্তা দিয়ে যে গাবি গেছে এটা কি করে বুঝলাম?
গাভী গেছে এটা কি করে বুঝলো? কি করে বুঝলো?
আপনাদের মনে আছে আমি এই কথাগুলি কেন বলতেছি?
মনে আছে আমি এই কথাগুলি কেন বলতেছি?
যে আল্লাহ তাআলা কত জ্ঞানী বানাইছিলেন এদেরকে, এটা বোঝানোর জন্য।
আল্লাহ তাআলা কত জ্ঞানী বানাইছিলেন এটা বোঝানোর জন্য।
বাদশাহ বললেন, এই রাস্তা দিয়া গাবি না যাইয়া বলদ তো যাইতে পারত, তুমি কি করে বুঝলা যে এই রাস্তা দিয়া গাবি গেছে?
বাদশাহ বললেন, এই রাস্তা দিয়ে দিয়া গাভী গেছে।
তো তিনি বলতেছেন
তিনি বলতেছেন তিনি বলতেছেন
যে বলদের ঘাস খাওয়ার স্বভাব হইল, বলদ যখন ঘাস খায় তো গুড়া থেকে খায়, একেবারে গুড়া পর্যন্ত ডাবায়া খায়।
বলদের ঘাস খাওয়ার ঘাস খায় গুড়া থেকে খায়, ডাবায়া খায়।
আর গাবি যখন ঘাস খায় তো আগাটা খায়া খায় চলে যায়।
খায়া খায়া চলে যায়।
তো ঘাস দেখে বুঝছি যে এ রাস্তা দিয়া গাবি গেছে।
ঘাস দেখে বুঝছি গাভী গেছে।
বাদশাহ বলে, তার কথায় যুক্তি আছে, ঠিক না বেঠিক?
বাদশাহ বলে, আছে, ঠিক না?
বাদশাহ জিজ্ঞেস করলেন, আরেকজন বলছো
আরেকজন বলছো
যে এই গরুটা গাভীন, সাত আট মাসের গাভীন, এটা কি করে বুঝছো?
গরুটা গাভী সাত আট মাসের গাভী, এটা কি করে বলছো? এটা কি করে বলছো?
আরেকজন বলতেছে যে আমি পায়ের চিহ্ন দেখা বুঝছি,
আরেকজন বলতেছে চিহ্ন দেখে
আমি খেয়াল করে দেখলাম
করে দেখলাম দেখলাম পায়ের চারটা চিহ্নের
পায়ের চারটা চিহ্নের দুইটা খুব গভীরে ডাইবা গেছে,
গভীরে ডাইবা গেছে,
পিছনের পায়ের গর্ত বড় বড়,
বড় বড়
গর্ত বড় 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 হয়েছে, ডাইবা গেছে বেশি।
বড় বড় ডাইবা গেছে বেশি।
এর দ্বারা বুঝলাম যে গরুটা
এর দ্বারা বুঝলাম যে গরুটা
সাত আট মাসের গাভীন, বাচ্চার ওজনের কারণে পিছনের পা বেশি ডাইবা গেছে।
সাত আট মাসের গাভী, পিছনের পা বেশি ডাইবা গেছে।
বাদশাহ বললেন যে হ্যাঁ ঠিক আছে, যুক্তি মিলতেছে।
হ্যাঁ ঠিক আছে,
বাদশাহ জিজ্ঞেস করলেন, আরেকজন বলছো যে এই গরুর এক চোখ কানা, এটা কি করে বুঝলাম?
বাদশাহ জিজ্ঞেস করলেন, আরেকজন বলছো যে এই গরুর এক চোখ কানা, এটা কি করে বুঝলাম? এটা কি করে বুঝলাম?
কয় যিনি গরু নিয়ে গেছে একটা আইল দিয়ে নিয়ে গেছে,
গেছে, আইল দিয়ে নিয়ে গেছে,
দুপাশেই ক্ষেত ছিল,
দুপাশে খেত ছিল, খেত ছিল, এক পাশের ঘাস খাইছে, পাশের গাছ খায় না।
এক পাশের ঘাস খাইছে আর এক পাশের গাছ খায় নাই। এর দ্বারা বোঝা গেল এক চোখ কানা, যেই চোখটা দেখছে ওই পাশে গাছ আছে মনে করে ওইটাই খাইছে, আর এই পাশে দেখেও নাই খায়ও নাই।
এর দ্বারা বোঝা গেল এক চোখ কানা, খায়ও না।
তো এবার বাদশাহ বললেন, খাবারের সময় দুই কথা বলছে।
এবার বাদশাহ বললেন, খাবারের সময় দুই কথা বলছে।
রুটি দেখার পরে বলছ
রুটি দেখার পরে বলছো
যেই মহিলা রুটি বানাইছে সে অসুস্থ,
যে মহিলা রুটি বানাইছে সে অসুস্থ,
এটা কি করে বুঝলা?
এটা কি করে বুঝলাম? এটা কি করে
বলতেছেন ভিতরের খবর নেন কে রুটি বানাইছে, তার কি সমস্যা।
বলতেছেন রুটি বানাইছে, তার কি সমস্যা?
খবর নিয়ে আসছে, এসে বলতেছে বাদশাহ যিনি রুটি বানাইছে তার মাসিক চলতেছে।
খবর নিয়ে আসছে, এসে বলতেছে রুটি বানাইছে তার মাসিক চলতেছে।
বাদশাহ বলতে তুমি বুঝলা কি করে?
তুমি বুঝলা কি?
রুটির মাঝখানে কাঁচা
রুটির মাঝখানে কাঁচা,
রুটি হয়েছে, কিছু জায়গা হয়েছে, কিছু জায়গা হয় নাই।
কিছু জায়গা হয় না।
তো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন কাজ করতে পারে না, অসুস্থ মানুষই এই কাজটা করতে পারে।
সুস্থ মস্তিষ্কের অসুস্থ মানুষই এই কাজটা করে।
তো বাদশাহ প্রমাণ পাইলেন যে আসলে মহিলার মিন চলতেছে, মাসিক চলতেছে।
বাদশাহ প্রমাণ আসলে মহিলার মিন চলতেছে, মাসিক চলতেছে, মাসিক চলতেছে।
এবার শেষমেশ জিজ্ঞেস করলেন
এবার শেষমেশ জিজ্ঞেস করলেন জিজ্ঞেস করলেন এই রাজ্যের বাদশার যে জন্মের সমস্যা আছে এটা কি করে, এটা কি করে?
যে এই রাজ্যের বাদশার যে জন্মের সমস্যা আছে এটা কি করে বুঝলাম? বাদশাও এদের আগেও ওনার জন্ম সম্পর্কে কিছু যাই ঝামেলা আছে এগুলো আগেও শুনছে,
বাদশাহ এদের আগেও ওনার জন্ম সম্পর্কে কিছু ঝামেলা আছে, এগুলো আগেও শুনছে, আগেও শুনছে।
এই জন্য বেশি উত্তেজিত না হইয়া স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলেন কি করে বুঝলাম?
বেশি উত্তেজিত না হয়ে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলেন কি করে বুঝলেন?
বলতেছেন মেহমানের সাথে মেজবানের খানা খাওয়া সুন্নত।
বলতেছেন মেহমানের সাথে মেজবানের খানা খাওয়া,
খাবার আমাদেরকে দিছেন ঠিকই, কিন্তু আপনি তো আমাদের সাথে খেতে বসেন নাই।
খাবার আমাদের দিচ্ছেন ঠিকই, কিন্তু আপনি তো আমাদের সাথে খেতে বসেন।
কোনো মানুষের জন্য যদি সমস্যা না হয় তাহলে সে এমন কাজ করতে পারে না।
কোন মানুষের জন্য যদি সমস্যা না হয় তাহলে সে এমন কাজ করতে পারে না।
যে মেহমান আসছে আপনার বাড়িতে, খাবার দিচ্ছেন, আপনি এই কথা বলেনও নাই যে আপনারা শুরু করেন, বলেন।
মেহমান আসছে আপনার বাড়িতে, খাবার দিচ্ছেন, আপনি কথা বলেন নাই যে আপনারা শুরু করেন,
এই জন্য বলতেছিলাম
এই জন্য বলতেছিলাম এই জন্য বলতেছিলাম যে এত জ্ঞানী আল্লাহ তাআলা বানাইলেন, আল্লাহ তাআলা বানাইলেন, এত জ্ঞানী আল্লাহ তাআলা বানাইলেন, রাস্তা দিয়া চলার সময় কোন পশুটা এখান দিয়ে গেছে এটা বলতে পারে, অথচ এই মানুষগুলি নিজের বাবার কাছে যে যখন যে যখন ইউসুফ নবী আলাইহিস সালাতু সালামের জামা দিলেন, জামা ছাগল জবাই করে রক্তের ভিতরে মাখায়া
যে এত জ্ঞানী আল্লাহ তাআলা বানাইলেন, এত জ্ঞানী আল্লাহ তাআলা বানাইলেন, রাস্তা দিয়া চলার সময় কোন পশুটা এখান দিয়া গেছে এটা বলতে পারে, অথচ এই মানুষগুলি নিজের বাবার কাছে যে যখন ইউসুফ নবী আলাইহিস সালাতু সালামের জামা দিলেন, ছাগল জবাই কইরা রক্ত ওটার ভিতরে মাখায়া যখন জামা বাবার সামনে ধরলেন, বাবা জামাকে এভাবে খুইলা দেখে যে জামার কোনো অংশ ছিঁড়া না, আর বলতেছে যে এটা বাঘে খাইছে।
বাবার সামনে ধরলেন, বাবা জামাকে এভাবে খুইলা দেখে যে জামার অংশ ছিঁড়া, আর এটা বাগে খাইছে।
তো বাবা বলতেছে বিদামিন খাদিব, যে এটা কেমন বাঘে খাইল যে এই জামার একটা অংশ ছিঁড়ল না।
বাবা বলতেছে বিদামিন খাতে, যে এটা কেমন বাগে খাইল ছিঁড়ল না।
বাঘে যদি কোনো বাচ্চা খায় তাহলে জামা ছিঁড়বে না?
বাঘে যদি কোনো বাচ্চা খায় জামা ছিঁড়বে না, জামা তো ছিঁড়ার জামা তো ছিঁড়ে না।
জামা তো ছিঁড়ার কথা, কিন্তু জামা তো ছিঁড়ে নাই। এত জ্ঞানী মানুষ, এত বুদ্ধিমান, যারা রাস্তা দিয়া কেমন পশু গেল তার বর্ণনা হুবহু দিতে পারে, অথচ কে তাদেরকে ভুলায় দিল যে বাইকে কুয়াতে ফালানোর পরে বাবাকে যে বলবো যে এটাকে বাঘে খাইছে, রক্তও ঠিক আছে, জামা যে ছিঁড়া লাগবে এটা ভুলাই দিল কে?
এত জ্ঞানী মানুষ, এত বুদ্ধিমান, যারা রাস্তা দিয়া কেমন পশু গেল তার বর্ণনা হুবহু দিতে পারে, অথচ কে তাদেরকে ভুলায় দিল যে বাইকে ফেলানোর পরে বাবাকে বলবো যে এটাকে বাঘে খাইছে, রক্ত ঠিক আছে, জামা যে ছিঁড়া লাগবে এটা ভুলাই দিল, ভুলাই দিল
কে বলাইছেন? আল্লাহ তাআলা বলাইছেন, যে একটা প্রমাণ রেখা দিয়েছেন যেন বিচার করতে পারে।
আল্লাহ তাআলা প্রমাণ রেখে যেন বিচার করতে পারে, বিচার করতে পারে।
তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে যে এখনো কেউ যদি সঠিক তদন্ত করে তাহলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই পেয়ে যাবে।
তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে যে এখনো কেউ যদি সঠিক তদন্ত করে তাহলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই পেয়ে যাবে।
যে কোনো আসামি সঠিক তদন্ত করলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই পেয়ে যাবে।
যে কোনো আসামি সঠিক তদন্ত করলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
কারণ যারা অপরাধী, যারা অপরাধ করে কোনো না কোনো ভুল তারা অবশ্যই করে, ঠিক না বেঠিক?
কারণ যারা অপরাধী, যারা অপরাধ করে কোনো না কোনো তারা অবশ্যই করে।
নচেত নবীর পরিবারের লোকেরা যাদেরকে আল্লাহ তাআলা এত জ্ঞান দিয়েছেন, তারা এই জিনিসটা বুঝলো না যে বাবাকে জামা দেখাবো ঠিক আছে, জামাটা তো ছিঁড়ার দরকার।
নচেত নবীর পরিবারের লোকেরা যাদেরকে আল্লাহ তাআলা এত জ্ঞান দিয়েছেন, তারা এই জিনিসটা বুঝলো না বাবাকে জামা দেখাবো ঠিক আছে, জামাটা তো ছিঁড়ার দরকার।
বাঘে যদি কোনো বাচ্চা খায়, বাঘে যদি কিছু খায় তো ছিঁড়ে বেড়ে খায়, কিছুই ছিঁড়ে না।
বাঘে যদি কোনো বাচ্চা খায়, বাঘে যদি কিছু খায় তো ছিঁড়ে বেড়ে খায়, কিছুই ছিঁড়ে এটা ভুলাই দিল কে?
এটা বলাই দিল কে? আল্লাহ।
ভুলাই দিল।
এজন্য আলোচনার শুরুতে বলছিলাম
আলোচনা শুরুতে বলছিলাম
যে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
মানুষের দ্বারা যা কিছু ঘটায়,
মানুষের দ্বারা যা কিছু ঘটায়, যা কিছু ঘটায়, সে যদি ভালো করে
সে যদি ভালো করে তা আল্লাহ তাআলার এটা আল্লাহ তাআলা এটা জাযা দিয়া দেয়, আর যদি কোনো অন্যায় করে এটার সাজাও দিয়া দেয়।
আল্লাহ তাআলা এটা জাযা দেয়া, আর যদি কোনো অন্যায় করে এটার সাজাও দেয়া, এটার সাজা সাজার ভিতরে হয়তো দুনিয়ার জমিনের ভিতরে কিছু সাজা সে পেয়ে যায়, আর পরিপূর্ণ ময়দানে পাবে।
এই সাজার ভিতরে হয়তো দুনিয়ার জমিনের ভিতরে কিছু সাজা সে পেয়ে যায়, আর পরিপূর্ণ সাজা সে আখিরাতের ময়দানে পাবে। এজন্য কিতাবের ভিতরে আসছে যে এই ধরনের ঘটনাগুলি থেকে এই শিক্ষা গ্রহণ করা,
এজন্য কিতাবের ভিতরে আসছে এই ধরনের ঘটনাগুলি থেকে এই শিক্ষা গ্রহণ করা,
যে মানুষ যতই চালাক হোক, যতই বুদ্ধিমান হোক, সে কিন্তু ধর্মের বেলায় একেবারেই কাঁচা,
যে মানুষ যতই চালাক হোক, যতই বুদ্ধিমান হোক, সে ধর্মের বেলায় একেবারেই কাঁচা,
ধর্মের বেলা একেবারেই কাঁচা।
ধর্মের বেলা একেবারেই কাঁচা, সে ধরা খেয়ে যাবে, সে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানে সে ধরা খেয়ে যাবে।
সে ধরা খেয়ে যাবে, হাসরের ময়দানে সে ধরা খেয়ে যাবে। অথচ হাসরের ময়দানে কিছু মানুষ তাকে দেখে বলবে যে সে তো অনেক বুদ্ধিমান ছিল, সে তো অনেক চালাক ছিল, চতুর ছিল, সমাজের লিডার ছিল, সে সমাজ পরিচালনা করত।
অথচ হাসরের ময়দানে কিছু মানুষ তাকে দেখে বলবে সে তো অনেক বুদ্ধিমান ছিল, সে তো অনেক চালাক ছিল, চতুর ছিল, সমাজের লিডার ছিল, সে সমাজ পরিচালনা করত।
কিন্তু আখেরাতের ময়দানে সে ধরা খেয়ে যাবে।
ময়দানে সে ধরা
ধরা খাওয়ার পরে সে আফসুস আর আক্ষেপ করে এই কথাটা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা,
ধরা খাওয়ার পরে সে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা,
আল্লাহ তাআলা আমাকে যদি মাটি বানাইতো কতই না ভালো হতো, কতই না ভালো হতো,
আল্লাহ আমাকে যদি মাটি বানাইতো কতই না ভালো, কতই না ভালো, কতই না ভালো, যদি আমি মাটি হয়ে যাইতাম কতই না।
যদি আমি মাটি হয়ে যাইতাম কতই না ভালো হইত।